নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে একটা মস্ত বড় শোলা কচু নিয়েছি। এই কচু দিয়ে একটা মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে কচুটা কেটে নিচ্ছি। প্রথমে আমি গোল গোল করে টুকরো করে নিচ্ছি। এবারে ছুলে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিলাম। এবারে গোল গোল করে মশার কয়েলের মতন করে পেঁচিয়ে পেঁচিয়ে কাটবো। কয়েকটা কেটে নিয়েছি, বাকি কটা মা কাটতে থাক, আমি মশলা করে নিচ্ছি।
এটা আমি বানানো শিখছি, এই টাইপ করতো ওর বাবা, ওটার মধ্যে যে ফিতাটা ছিল ওইটা যেভাবে পেঁচানো ছিল, একদিন ওইটা নষ্ট হয়ে গেছে, তো তার বাবা ফেলে দিয়েছে, আমি আবার ওইটা নিয়ে খুলছি, খুলে দেখি যে এইভাবেই। তখন মনের মধ্যে একটা বুদ্ধি আসলো যে কচুটা যদি আমি এরকম করে করে নিয়ে ভাজি তাহলে কেমন লাগবে, ওইভাবে শিখছি।
মশলার মধ্যে আমি নিয়েছি 1-1.5 চামচ মতো পোস্ত, আর এখানে কয়েকটা কাঠবাদাম আমি আগে থেকে ভিজিয়ে ছুলে নিয়েছি, একসঙ্গে করে এবারে বেটে নেব। পোস্ত আর বাদামটা বেটে নিয়েছি। এবার এর সঙ্গে মিশিয়ে নেব 2-3 চামচ মতো টক দই। আবার সব কিছুর সঙ্গে আরেকবার বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো বেসন। এবারে বেসনের মধ্যে দেব হলুদ আর লবণ। এর উপরেই দেব একটুখানি শুকনো লঙ্কা বাটা, একটুখানি জিরা বাটা। এবারে জল দিয়ে মিশিয়ে নেব। এবারে এই ব্যাটারটা মাখিয়ে কচুর যে শেপগুলো বানানো হয়েছে এইগুলো ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে একটা করে নেব, হালকা করে এই ব্যাটারি একটু মিশিয়ে নেব। ব্যাটারি মিশিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব।
উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বেশ কয়েকটাই ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে বড়া ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, গোটা জিরা আর দুটো তেজপাতা দিয়ে। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা। এখানে নিয়েছি 1 চামচ মতো শুকনো লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। এবার ফোড়নের উপরে এই মশলাটা দিয়ে দেব। এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি মশলা বাটা জল। মশলা বাটা জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব লবণ আর হলুদ। এখানে কাঠবাদাম, পোস্ত আর টক দইয়ের যে মিশ্রণটা বানিয়েছি এটা এবারে দেব। এর উপরে দেব 1 চামচ মতো টমেটো সস। মশলাটা খুব সুন্দর করে কষে তেল ছেড়ে দিয়েছে। এবারে ঝোলের জন্য জল দেব।
এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে 2 মিনিট রান্না করে নামিয়ে নেব। এটাও এক ধরনের বড়ার তরকারি, আর বড়ার তরকারি খুব জল টেনে নেয়, তাই একটু জলটা বেশি করে দিয়েছি। এটা নামানোর পরে কিন্তু অনেকটাই টেনে যাবে। শোলা কচু এরকম বড়া বানিয়ে এরকম নিরামিষ রান্না করে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। শোলা কচু দিয়ে এই নিরামিষ রেসিপি খেতে দারুণ হয়, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।